কিন্তু এই ব্যবসায় লস নাই। আর সর্বনিম্ন হলেও একটা ফ্যামিলিতে দেখা যাচ্ছে যে আপনার এই ব্যবসা করে কোনো কোনো আমাদের ডিলার মাসে 2 লাখ টাকাও ইনকাম করে, আবার কোনো কোনো ডিলার মাসে 1 লক্ষ টাকাও ইনকাম করে। যদি বেচা কিনা খারাপ থাকে তাতেও সে মাসে 50,000 টাকা সর্বসাকুল্যে সব কিছু খরচ বহন করে 50,000 টাকা সে সর্বনিম্ন নিতে পারবে। ইলেকট্রিক জগতে ব্যবসায় আসলে তার লস নাই।
জি
আপনি বাজার থেকে চিংড়ি মাছ কিনেন নাই যেটা নষ্ট হয়ে যাবে।
জি
এই ইলেকট্রিক জগতের ব্যবসা আপনার এমনই ধরনের একটা বিজনেস, যে বিজনেস আপনার 5 বছর যদি আপনার একটা পণ্য পড়ে থাকে ওই পণ্যটা আপনার নষ্ট হবে না।
জি
তাইলে আপনি লস হবে কেন? আপনার লসের কোনো কারণ তো এখানে থাকবে, কিন্তু লস হবে কেন?
জি। তা সোহেল ভাই, বন্ধুরা আপনারা সবসময়ের জন্যই জানেন যে ইলেকট্রনিক্স ব্যবসা অত্যন্ত একটা লাভজনক ব্যবসা, কিন্তু আসলে পরিচালনা কীভাবে আপনারা করবেন, টেকনিকের কিছু অভাবের কারণে সেই ব্যবসাটা আসলে সে লাভবান করতে পারে না এবং সে অতটা লাভের সম্মুখীন হতে পারে না এবং বিভিন্নভাবে সে ক্ষতিগ্রস্ত হয় এবং পরে সে বদনাম করে ব্যবসার। আসলে ব্যবসা কোনো বদনাম না, ব্যবসা ভালো, কিন্তু আপনার পরিচালনা এবং বিচার বুদ্ধির কারণেই আসলে এই সমস্যাগুলি তৈরি হয়। তো বন্ধুরা আপনারা অনেকেই জানতে চান যে আসলে ভালো একটা আর্নিং হতে কিছু টেকনিক আছে, সবাই তো আসলে সফল হয় না, কিন্তু সফল হতে হতে কিছু ব্যক্তিগত কিছু ট্রেনিং টেকনিক লাগে। যারা এই ব্যবসায় সফল হয়েছেন আমি তাদের কাছেই যাই এবং তারা কিছু গোপনীয় কিছু টেকনিক আছে আমি তাদেরকে জানার চেষ্টা করি যে ভাই আপনি যে এত সফল হলেন কীভাবে সফল হলেন। তো আমি সোহেল ভাইয়ের কাছে জানতে চাইবো, সোহেল ভাই, যে আসলে আমার ভাইরা সবসময় জন্য জানতে চায় যে আসলে ব্যবসা তো সবাই করতে চায় লাভের জন্য, কেউ চাকরি ছাড়া ব্যবসা করতে লাভের জন্য, কেউ ব্যবসা থেকে এক ব্যবসা থেকে আরেক ব্যবসা আসে আরও বেশি লাভের জন্য। তো আপনি কাইন্ডলি একটু বলবেন যে এই যে আপনার এই যে ওয়ালটন মার্সেলের ডিলারশিপ আপনারা দিচ্ছেন, এই ব্যবসাটা আপনাদের সাথে করে সে কিভাবে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারে?
দেখা যাচ্ছে কি সে স্টার্টিংয়ে একটা শোরুম, যখন সে একটা শোরুম নিবে, ডেকোরেশন করে যখন সে প্যালেসে বসবে, তা আমাদের কাছে যখন নতুন একজন সাব ডিলার হবে, নতুন সাব ডিলার হওয়ার জন্য আপনার সর্বপ্রথমে লাগবে আপনার ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি, নাম্বার 1। 2 নম্বর হচ্ছে আপনার 3 কপি রঙিন ছবি, 3 নম্বর হচ্ছে আপনার ব্যাংকের একটা ব্ল্যাঙ্ক চেক, 4 নম্বর হচ্ছে যে প্লেসে সে বাংলাদেশের যে কোনো প্রান্তে সে ব্যবসা পরিচালনা করবে, যে কোনো ডিস্ট্রিক্টে, সেই ডিস্ট্রিক্টে যেখানে ব্যবসা পরিচালনা করবে সেই দোকানের একটা ট্রেড লাইসেন্স। লিখিত এই কাগজপত্র নিয়ে যখন আমাদের কাছে যোগাযোগ করবে, যোগাযোগ করার পরে আমরা তাকে সকল কিছু যে পণ্যে দেখা যাচ্ছে 14%, 13%, 7%, 20%, 30%, 35%, 25%, যে পণ্যতে যে পার্সেন্টেজ হার আসে সেই হিসাবে তাকে আমরা দেব। দেওয়ার পরে তাকে সিট দেব, সিট দেওয়ার পরে তাকে এক সপ্তাহ আমরা সব কিছু ব্যবসার টেকনিক এবং সব কিছু তাকে শিখিয়ে দেব। শিখিয়ে দেওয়ার পরে সে নিজেই বুঝতে পারবে যে আমি এই কাস্টমারকে কাছে এই ফ্রিজটা বিক্রি করব, এত পার্সেন্ট আমি ছেড়ে দিলাম আজকে। তখন সে ব্যবসাটা যখন বুঝবে বা রানিংয়ে চলে যাবে, অবশ্যই ব্যবসা করতে পারবে। তা 5 লাখ টাকা থেকে দেখা যাচ্ছে মাসিক সেল যত বেশি আসবে তার আয়ের পরিমাণটা তত বেশি হবে, কিন্তু এই ব্যবসায় লস নাই। আর সর্বনিম্ন হলেও একটা ফ্যামিলিতে দেখা যাচ্ছে যে আপনার এই ব্যবসা করে কোনো কোনো আমাদের ডিলার মাসে 2 লাখ টাকাও ইনকাম করে, আবার কোনো কোনো ডিলার মাসে 1 লক্ষ টাকাও ইনকাম করে। যদি বেচা কিনা খারাপ থাকে তাতেও সে মাসে 50,000 টাকা সর্বসাকুল্যে সব কিছু খরচ বহন করে 50,000 টাকা সে সর্বনিম্ন নিতে পারবে। তাহলে একটা ফ্যামিলির জন্য 50,000 টাকা তেমন কিছু না।
জি,
50,000 টাকায় দেখা যাচ্ছে যে ভালোভাবে সে জীবনযাপন করতে পারবে। তার ওই ফ্যামিলির 10 জন যদি সদস্য থাকে, 10 জন সদস্য সে এই বর্তমান সমাজে খাওয়াইয়ে থাকাইয়ে রাখতে পারবে।
আপনি একটু কাইন্ডলি আমাকে একটু হিসাবটা দেন যে আপনার যে প্রোডাক্টগুলো আছে সেগুলি আপনার মাসে রোলিং করে কয়টা মাল কিভাবে কি বিক্রি করে পার্সেন্টেজ সেইভাবে সে লাভটা হিসাব করে আপনি একটু বলেন যে 1 লাখ টাকা।
জি, দেখা যাচ্ছে আপনার সর্বনিম্ন হলে যে সে 5টা ফ্রিজ বিক্রি করলো মাসে, 30 দিনে 5টা ফ্রিজ যদি বিক্রি করতে পারে, 5টা টিভি বিক্রি করতে পারে, ইলেকট্রিক পণ্য সামান্য পরিমাণ কিছু বিক্রি করতে পারে, অন্য অন্য আইটেম দিয়ে একটা বিক্রি করতে পারে, দেখা যাচ্ছে তাতে তার চলবে, চলবে না এমন কিছু না।
জি, মাসে। জি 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 জি
কেন তার সাথে তো ইলেকট্রিক পণ্য আছে।
জি
তাইলে তাতে একটা দোকানের ঘর ভাড়া কয় টাকা? দেখা যাচ্ছে একটা দোকান সে একটা শোরুম নিলে 10,000 টাকা ঘর ভাড়া। দেখা যাচ্ছে আপনার সে একজন স্টাফ রইলো, তার 8,000 টাকা বেতন দিল। কারেন্ট বিল দেখা যাচ্ছে যে 2,000 টাকা তার কারেন্ট বিল গেল, মাসে তার 20,000 টাকা খরচ হইল। বেচা কিনা যদি না হয়, কম হইয়াও যদি ওই ডিলার যদি চিন্তা করে যে আমি ব্যবসা করব, ব্যবসা করার মন মানসিকতা আমার ভিতরে আছে, আমার ভিতরে সেই প্রতিভা আছে, বা সেই ধরনের মন মানসিকতা নিয়ে যদি সে ব্যবসা করে বা সাফল্যতা অর্জন অবশ্যই করবে। সে দেখা যাচ্ছে যে সর্বসাকুল্যে খরচাপাতি দিয়ে সে 50,000 টাকা রাখতেই পারবে, কিন্তু সেই ধরনের মুভমেন্ট বা সেই ধরনের মন মানসিকতা আসবে।
জি
ইলেকট্রিক জগতে ব্যবসা আসলে তার লস নাই।
জি
আপনি বাজার থেকে চিংড়ি মাছ কিনেন নাই যেটা নষ্ট হয়ে যাবে।
জি
এই ইলেকট্রিক জগতের ব্যবসা আপনার এমনই ধরনের একটা বিজনেস, যে বিজনেস আপনার 5 বছর যদি আপনার একটা পণ্য পড়ে থাকে, ওই পণ্যটা আপনার নষ্ট হবে না।
জি
তাইলে আপনি লস হবে কেন? আপনার লসের কোনো কারণ তো এখানে থাকবে, কিন্তু লস হবে কেন?
জি। তা সোহেল ভাই আমাকে একটু বলেন যে 1 লাখ টাকা যদি ইনকাম হইতে হয় তাহলে কত লাখ টাকার প্রতি মাসে বিক্রি করতে হবে সব কিছু মিলেছে?
এই ধরেন আপনার লাখের হিসাব নাই, আপনার তো সে পার্সেন্টেজে বুঝে যাবে যে সামান্য কিছু বিক্রি করলে বিক্রয়ের সেল যখন তার একটু বাড়বে তখন তো তার লাভের অঙ্ক বেড়ে যাবে।
জি জি
দেখা যাচ্ছে যে 5 লাখ টাকাও লাভ করবে।
জি জি জি
এটা এমন না যে লাভ হবে না বা এমন না যে চলবে না। একটা মানুষ যদি ইচ্ছা করে যে আমি এই মাসে 5টা ফ্রিজ বেচবো, তারপরে 30টা দিনে 5টা দিন 5টা ফ্রিজ বিক্রি করবে, এটা কোনো সাবজেক্টই না।
জি জি, কোনো বিষয়ই না।
কোনো দেখা যাচ্ছে 5টা টিভি বেচবো, এটা কোনো বিষয় না।
জি জি,
5টা মাল বেচবো, ইলেকট্রিক পণ্য বেচবো, কোনো ব্যাপার না। আর
পাঁচটা ফ্রিজ বিক্রি করলে কেমন লাভ আসতে পারে ভাই?
হ্যাঁ, লাভ আপনার দেখা যাচ্ছে যে একটা ফ্রিজ সে যখন আপনার আমাদের কাছ থেকে 14%-এ কিনবে, তা 14%-এ আপনি যদি একটা ফ্রিজ সে যদি আমাদের কাছে থেকে ক্রয় করে, গ্রাহক দেখা যাচ্ছে যে একটি ফ্রিজের দাম আছে 35,000 টাকা, 35,000 টাকা মাইনাস 14%, এই ফ্রিজটা তার কেনা হয়েছে 30,100 টাকা।
মানে জি জি জি,
সে যদি এই ফ্রিজটা আপনার 35,000 টাকা যদি এমআরপি রেটে যদি 3 মাসের কিস্তিতে বেচে, তাহলে তার 4,900 টাকা লাভ হবে।
জি,
যদি সে আপনার দেখা যাচ্ছে যে 6 মাসের 5,000 টাকা সে লাভ করলো, কিন্তু সে যদি মনে করে না কিস্তিতে বিক্রি করবো, তাইলে 35,000 প্লাস 8% বাড়বে।
5,000 টাকায় ধরেন। জি জি
এখন দেখা যাচ্ছে 37,800 টাকা তার দাম আসছে।
জি,
সে দেখা যাচ্ছে যে এই ফ্রিজটায় এত পার্সেন্ট আসবে, কিন্তু এখন লাভের পরিমাণটা কিছুদিন এলে একটু বাড়বে।
বাড়বে।
আর যখন সে মনে করবে যে না আমি
আবার এমনও তো হয় যে সে লাভ কম না রেখে সে লাভ যদি বেশি রাখে, মানে পার্সেন্টেজটা বেশি, তাকে ছাড় কম দেয়, লাভ বেশি।
হ্যাঁ সে কম রেটে ছাড়বে, তাইলে সে আপনার 8% ডিসকাউন্ট দিয়ে দেবে।
জি জি
8% ডিসকাউন্ট দিয়ে সে ফ্রিজটি বিক্রি করলেও তো তার 2,000 টাকা লাভ থাকবে, তাহলে ব্যবসায় লস হবে কেন তার?
জি জি, তো পাঁচটা বিক্রি করলে, পাঁচটা ফ্রিজ বিক্রি করলে আপনি যে লাভ একবার সীমিত লাভ পার্সেন্টেজ ধরলেন, তাতেই 25,000 টাকা পাঁচটা ফ্রিজে আসবে।
আসবে। হ্যাঁ, ফ্রিজ আছে,
এরকম তো ফ্রিজ আছে, তারপরে তারপরে আপনার অ্যাপ্লায়েন্স আছে, আর অনেক কিছু আছে।
হ্যাঁ অনেক ধরনের ইলেকট্রিক পণ্য আছে,
মানে যার তার ইয়া যত বেশি সেল তত তার লাভটা বেশি এবং সেভাবে তার চলে আসবে।
তত তার লাভ। আশা করি যে এই ফ্রিজ আপনার ইলেকট্রিক জগতে তার কোনো, আমি মনে করি যে তার ভিতরে যদি সেই সত্যিকারের প্রতিভা থাকে তাহলে সে ব্যবসায় সে লস হবে না, অবশ্যই লাভ হবে এবং লাভবান দাঁড়াবে এবং ছোটো থেকে বড় হতে পারবে অতি তাড়াতাড়ি।
জি,
কিন্তু তার ভিতরে সেই ধরনের মন মানসিকতা বা সেই ধরনের
আর কি টেকনিক ভাই, আর কি টেকনিক অ্যাপ্লাই করতে হবে তার?
থাকতে হবে। আর বিশেষ করে আপনি যখন ব্যবসায়িকের জন্য আমাদের কাছে আসবেন, তা আমাদের কর্তৃপক্ষ মোহাম্মদ আরিফুল হক, ওনার সাথে আপনি যখন যোগাযোগ করবেন উনি আপনাকে সকল বিষয়ে সহযোগিতা করবে এবং সঠিক তথ্য দেবে এবং যাহাতে আপনি উপরে আসতে পারেন, আমাদের সাথে লেনদেন করতে পারেন, সে ধরনের পরামর্শ তিনি দেবে। তিনি চায় যে 2021 সালে যে সমস্ত নতুন ডিলার আসবে সেটা এবং পুরাতন আমাদের যে সমস্ত ডিলাররা আছে তারা ভালোভাবে ব্যবসা করুক, পরিচালনা, এবং তাদের জীবন ভালোভাবে কাটুক এবং তারা অত্যন্ত ফ্যামিলি নিয়ে ভালো থাকুক, এই প্রত্যাশা উনি সকল মানুষের জন্য আহ্বান করে এবং সকল মানুষ যাতে ইলেকট্রিক পণ্য ক্রয় করে সাব ডিলাররা উন্নতি হতে পারে এবং ইলেকট্রিক পণ্য আমাদের যে শোরুমগুলো আছে যেমন আরিফ এন্টারপ্রাইজ মেসার্স বিউটি ইলেকট্রনিক্স, আপনার যমুনা শোরুম একটা, ওয়ালটন শোরুম একটা, মার্সেল প্লাজার আছে হাসপাতালের সামনে একটা, তারপরে নাজিরপুর ব্রাঞ্চ আছে একটা বিউটি ইলেকট্রনিক্স। গ্রাহকরা আমাদের শোরুমে পণ্য কিনতে আসুক, আমরা সর্বোচ্চ তাকে ডিসকাউন্ট দিয়ে দেবো এবং নতুন সাব ডিলাররা তারা আমাদের সাথে ব্যবসা পরিচালনা করুক, আমরা সর্বোচ্চ দিক থেকে তারা সহযোগিতা করব এবং সেজন্য ব্যবসায় আসতে পারে, ব্যবসায় ভালো হতে পারে, সেই ধরনের প্রচেষ্টা আমরা তার জন্য করে দেব এবং সকল তথ্য আমরা তাকে দেব যাতে সে ভুক্তভোগী না হয়।
জি
এবং আমি প্রত্যাশা আশা করি যে আপনারা আসেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন। অবশ্যই আপনাদের ব্যবসা পরিচালনা করলে, আমাদের সাথে ব্যবসায় জড়িত হলে আপনার ভালো লাগবে।
জি বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আসলে ভাই যে সুযোগ সুবিধার কথা বললেন, এই সুযোগ সুবিধা আসলে স্বয়ং একেবারে আপনার যে যারা ডিলার সরাসরি ওয়ালটন থেকে তারা পায় কিনা সন্দেহ, কারণ ওয়ালটন কর্তৃপক্ষ কখনোই কাউকে ব্যবসা শিখায় না। তো আরও ব্যবসার যে গোমরগুলো, কীভাবে আপনি ব্যবসা পরিচালনা করবেন, কীভাবে কী করবেন, তারা কিন্তু ওয়ালটন কর্তৃপক্ষ কিন্তু ক্রেডিটও দেয় না, খুব সীমিত দেয়, সেটা আসলে অত মানানসই না।
তারা ক্রেডিটও দিচ্ছে না
কিন্তু আপনি এখান থেকে ভাইদের কাছে প্রথমে লেনদেন আপনি যখন ক্লিয়ার করবেন এবং আপনাদের সাথে যখন ভালো রিলেশনশিপ বিল্ড হবে, তখন তারা কিন্তু আপনাকে কিন্তু ক্রেডিট দিবে। আপনি 5 লাখ টাকা দিলেও দেখা যায় 8 লাখ টাকা 10 লাখ টাকার মালও তারা দিয়ে দিবে।
10 লাখ টাকার,
তো এইরকম সুযোগ সুবিধা আপনি এরকম আর বাংলাদেশে আর কেউ দিবে কিনা আমি জানি না। তো এটা একটা সুযোগ, সুবর্ণ সুযোগ।
এবং উইদাউট পে, ওই টাকার কোনো বেনিফিট নেই।
জি, একটা চমৎকার একটা সুযোগ। এটা আপনার ব্যাংকে নিলে যেমন আপনার সুদ দিতে হয়, জি সুদ দিতে হয়, সেই সুদ টুদ কোনো কিছু হবে না।
10 লাখ টাকার আমাদের কাছ থেকে 10 লাখ টাকার বেনিফিট দেওয়া লাগবে না।
আপনি এটা বিক্রি করবেন। এটা এই তরুণ উদ্যোক্তাদের জন্য, তরুণ উদ্যোক্তাদের জন্য আরিফ ভাই এই কাজগুলি করে যাচ্ছে।
আস্তে আস্তে আমাদের সাথে লেনদেন করবেন।
তো আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। এই সুযোগটি অবশ্যই লুফে নেবেন এবং জীবনের উন্নতির উচ্চ শিখরে যাবেন। আসসালামু আলাইকুম।